এই সবাই পিছে যাও, পিছে যাও, সামনে আগায় না কেউ। এই যে ভলান্টিয়ার ভাইরা আসতেছে, হ্যাঁ হাতি তাড়ানোর জন্য ভলান্টিয়ার ভাই।
হ্যাঁ, আপনি করে আপনারা দূরত্বে আসছেন, হাতি দেখেন তাতে সমস্যা নাই, দূর থেকে দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, সরান।
কথাবার্তা মানুষের মানে না দেখে কাছে আসে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখেন আমরা কিন্তু হাতির কাছে চলে গিয়েছিলাম, কিন্তু ভলান্টিয়ার ভাইরা আমাদেরকে সরাইয়া দিচ্ছে। তেলিখালি কড়ইতলী স্থলবন্দরে দেখেন মানুষের ভিড়। দেখেন আমরা নিয়ে যাচ্ছি মানুষের কাছে, এতগুলা মানুষ, সবাই কিন্তু হাতি দেখার জন্য ছুটে আসছে। মানুষের মাথায় মানুষ খাচ্ছে। দেখেন কতটুকু জুম করছি তো এই কারণে। এই যে করলা ক্ষেতগুলা দেখেন মানুষ কিভাবে আসতেছে। হাতি মনে হয় দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি আপনাকে।
হাতি দেওয়া যাইতেছে একটু সামনে যাই। এমনিতে সারবান বলে কুটি বিতে মানে।
দেখেন কোথায় হাজার হাজার মানুষ, দেখেন হাজার হাজার মানুষ, সবাই কিন্তু হাতি দেখার জন্য কড়ইতলী স্থলবন্দরে চলে আসছে। এই যে দেখেন, দেখেন মানুষ, তারা আমি হাতি দেখাচ্ছি মানুষ না,
শুনছি মানুষ ভিডিও করতো না।
যে এখানে মানুষ আছে। এই যে দেখেন হাতি, দেখেন মানুষের ভিড়, পাশে হাতি, হাতি কাছে আসতেছে।